নমস্কার, বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের আমি একটাই কথা বলবো যে আমার ভিডিওগুলো যদি কারোর ভালো না লাগে তাহলে দেখতে হবে না, বুঝেছেন? আমার ভিডিওগুলো ভালোও না আর ভালো লাগেও না, কাউকে দেখতেও হবে না। আমার ছাড়া দরকার, আমি ছাড়বো, যার ইচ্ছা হবে সে দেখবে, না ইচ্ছা হবে না দেখবে। মানে যেরকমভাবে ভিডিও দেখে ও দেখার থেকে না দেখা অনেক ভালো, বুঝেছেন? যে ভিডিও দেখে হয় দেখে চলে যাবে, আর নয়তো বা একটুখানি দেখে রেখে দিয়ে আবার চলে যাবে। ওই রকম দেখার থেকে না দেখাই ভালো। থাক, আমার ভিডিও এক জায়গায় বসে থাকবে চুপ করে, সেটাই ভালো। তো যাই হোক, আমি আজকে ডাক্তার দেখাতে গেছিলাম এক বাড়িতে রান্না সেরে, তো তারপরে গেছিলাম 12:30টার সময় বেরিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে এসেছিলাম। সোমবারের দিনকে রিপোর্ট করতে দিয়ে আসা হয়েছিল, আজকে গিয়ে রিপোর্ট দেখিয়ে এলাম। এমনি সব কিছুই ভালো আছে, নার্ভের প্রবলেম তো, ওই ওষুধ দিয়েছে, ওই খেতে হবে আর ঘুমাতে হবে। নার্ভের ওষুধ খেলেই তো ঘুম হয়। আর কাজ মাজ সব বন্ধ করে দেবো, দিয়ে নার্ভের ওষুধ খাবো আর ঘরে শুয়ে থাকবো। এই তো আসার সময় আমি আম কিনে নিয়ে এসেছি, ন্যাংরা আম। এই দেখো, 100 টাকা কিলো। কেমন হয়েছে বন্ধুরা আমগুলো? ভালো হয়েছে? খুব সুন্দর ন্যাংরা আমগুলো, একদম হলুদ হলুদ। চারটে আমে 1 কেজি। এই দুটো ছোট একটু, কেমন হবে জানি না। সে ডাক্তার দেখিয়ে এসছি, এসে 7টার সময় স্নান করলাম, সমস্ত কাজকর্ম সেরে 4টের সময় দুটো ভাত খেয়েছি, দিয়ে 7টার সময় চান করেছি। এই দেখো চুল টুল ভেজা, কতক্ষণ পাখার তলায় বসেছিলাম, চুল শুকায়নি, একদম ভেজা জবজবে ভেজা, দেখেছো ভেজা চুল। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো ভালো ভিডিও করো, ভালো ভালো ভিডিও করে করে ছাড়ো। তোমাদের পাশে আমি আছি সব সময়, আমার পাশে কাউকে থাকতে হবে না, আমি তোমাদের পাশে সব সময় থাকবো, কেমন?
তো রাখছি বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে ইচ্ছা হলে দেখো, না হলে না দেখো। তো আমার যে সকল বন্ধুরা আমাকে এত এত ভালোবাসা দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলকেও অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা প্ল্যাটফর্মও আমার জন্য দিয়েছে। তো তার জন্য ইউটিউবকেও অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। আর আমার সকল বিনার জগতের সকল বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল, বা আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো ভালো ভিডিও করে ছাড়ো, কেমন? তো রাখছি বন্ধুরা, টাটা। আমার আমগুলো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবে, কেমন?